বৃষ্টির জলে ড্রেন ভর্তি হয়ে নোংরা জল উপচে পড়ে, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো লাভ হয়নি বাসিন্দাদের। সামশেরগঞ্জের রতনপুর এলাকায় দীর্ঘ সাত বছর আগে নির্মাণ করা হয় ড্রেন। তবে ড্রেন নির্মাণ করা হলেও বছরের পর বছর পরিষ্কার করা হয় না ড্রেন। প্রশাসনের গাফিলতির অভিযোগ কংগ্রেস ব্লক সভাপতি ইমাম শেখের। সাংবাদিক সম্মেলন করে জানান, দীর্ঘ সাত বছর আগে তৈরি করা হয়েছে রতনপুর কাঞ্চনতলা এলাকা থেকে পুরাতন ডাকবাংলা মোড় পর্যন্ত অপরিকল্পিতভাবে তৈরি করা হয় জল নিষ্কাশনের ড্রেন। বেশ কয়েক বছর ধরে কোনো রকম পরিষ্কার করা হয় না। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Din Raat.
ড্রেনে জল যাচ্ছে না, ড্রেন দিয়ে জল যেতে গেলে এটা পরিষ্কার হয়ে থাকবে।
সারা বছর সারা বছরে কি এরকম হয়ে থাকছে? সারা বছর এরকম?
হ্যাঁ, ড্রেন বন্ধ হওয়ার পর থেকে এরকম।
বর্ষার দিনে কি অসুবিধা হয়?
বর্ষার দিনে জল আরো ঢুকে যায় ঘরে, হ্যাঁ, রাস্তায় জল জমে যায়।
ঘরের ভিতরে জল ঢুকে যায়?
ড্রেন পরিষ্কার হচ্ছে না, মেন এটাই।
এমনি এমনি সময় জল এখানে সব সময় থাকছে? এ
এমনি সময় তো যাচ্ছে না, ড্রেন একদম বন্ধ হয়ে যায় এটা হাই হাই ড্রেনটা।
কি চাইছেন এখন?
ড্রেনটা পরিষ্কার করা।
এই জলের কারণে তো ডেঙ্গু হয়ে যেতে পারে।
না না, ড্রেনটা সে তো হবেই।
ঠিক আছে, আপনার নাম?
স্বপন সাহা,
এই এলাকার নাম?
এটা রতনপুর।
ঠিক আছে।
একটাই অভিযোগ বেশি বেশি আর কি, সেটা কিন্তু এই কাঞ্চনতলা অঞ্চলের আপনার ড্রেন নিষ্কাশন ব্যবস্থা ঠিকঠাক নেই। যখনই বর্ষা আসে তখনই কিন্তু ড্রেন উপচে গিয়ে এলাকায় মানে নোংরা নোংরা জল ঢুকে পড়ে আর কি। এই অভিযোগ কিন্তু মানুষ বারবার কিন্তু করতে শুরু করেছে। আমরা এটাই লক্ষ্য করলাম যে আমরা এই ড্রেনের বিষয়ে, সেটা আজকের বিষয়টা উপলব্ধি নয়, এটা বিগত সাত বছর যাবৎ আপনার এই ড্রেনের কোনো সংস্কার হয়নি। যে ড্রেন আপনার ওই ধুলিয়ান মিউনিসিপ্যালিটি যে মানে শেষ দিয়ে আবার যে কাঞ্চনতলা শুরু, এখান থেকে নিয়ে ডাকবাংলা পর্যন্ত, ডাকবাংলা ডিডিএইচ এর এই পাশ পর্যন্ত একটা ড্রেন হয়েছে, হাই ড্রেন হয়েছে। সেই ড্রেনটা কিন্তু আপনার দুটো লটে হয়েছে। একটা তপন সরকার যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তখন হয়েছে, এবং এর আগে যে টার্মে যে সভাপতি ছিলেন তখন হয়েছে একটা টার্ম। ওটা হয়েছিল আপনার ওই সার্কাস মাঠ থেকে ডিডিএইচ পর্যন্ত। তো এই যে ড্রেনটা যে আপনার পরিকল্পনাবিহীন, মানুষ যে মানে চাইছে যে ড্রেনের জল ঠিকঠাক ভাবে যেন কোনো জায়গাতে নিষ্কাশন হয়, ঠিকঠাক জায়গায় যেন পড়ে আর কি, সেই বিষয় নিয়ে আপনার মানে প্রশাসক লেভেলে কোনো প্রকার হেলদোল নেই। তার ফলে এলাকাতে কিন্তু আপনার একটা ক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে যে মানুষ মানে যে পরিষেবাটা, ন্যূনতম পরিষেবা, যে জল নিষ্কাশন ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু আপনার এই কাঞ্চনতলা অঞ্চলের মধ্যে নেই।
এই জন্যই আপনাদেরকে ডাকা। আমরা আরও জানাতে চাইছি এইটুকুটাই যে এই বিষয় নিয়ে আমরা বারবার সে পঞ্চায়েত লেভেলে প্রধানকে, বিগত প্রধানকেও বলেছি, বর্তমান প্রধানকে সেটা ভাবনা দেওয়া হয়েছে, এবং বর্তমান যে বিডিও সাহেব রয়েছেন তেনাকেও কিন্তু আমি বলেছি, সশরীরে গিয়ে বলেছি, লিখিত আকারে নয় কিন্তু সশরীরে বলেছি বেশ কয়েকজন প্রতিনিধি গিয়ে কি জানিয়েছিলাম যে দেখুন আপনি এই ড্রেনের ব্যবস্থাটা কিন্তু কমপ্লিট করুন, কোথায় গিয়ে জল পড়বে সেটা কিন্তু আপনারা ঠিক করুন, তাতে এবার কার কি হবে সেটা আমরা দরকার হলে আমরা সাপোর্ট করবো, আপনাদের সাথে সাথে থাকবো। তেনারাও কিন্তু একটা শাসক দলের ভয়ে চুপচাপ থাকছেন, তেনারাও কাজ করতে পারছেন না, এটা গোপনভাবে এই রিপোর্ট কিন্তু আমাদেরকে বার্তা দিচ্ছেন। তো এনাদের যারা শাসক দলে রয়েছেন তেনাদের কাজের সদিচ্ছা নেই, এবং পাশাপাশি ভাবে প্রশাসক যে বিডিও সাহেব রয়েছেন তিনিও কিন্তু কি সেই হাতটাকে গুটিয়ে রেখেছেন। এটুকুটা আমাদের উপলব্ধি হয়েছে।
টোটাল কত কিলোমিটার ধরে অকেজো?
কি বললেন?
টোটাল কত কিলোমিটার ধরে অকেজো এরকম ড্রেন?
টোটাল দু কিলোমিটার, টোটালে দু কিলোমিটার পর্যন্ত এই অকেজ মানে ড্রেন রয়েছে,
ঠিক আছে।
সেটা কি টোটালি রক্ষণাবেক্ষণ হচ্ছে না?
টোটালি হচ্ছে না। এটা বলছি যে গোটা সাত বছর ধরে গত টার্মে যে পঞ্চায়েত প্রধান ছিলেন সেই সময়ও মানে কি এই ড্রেন পরিষ্কার পরিচ্ছন্নতা করেনি, মানে যে ক্যাচড়াগুলো জমে রয়েছে সেসবগুলো উঠে ফেলা হয়নি, এবং পাশাপাশি ভাবে এই প্রধান আসার পরেও সেটা কিন্তু হয়নি এখনো পর্যন্ত। আপনি দেখবেন যে দুটো দু তিনটা সাব ড্রেন রয়েছে আমাদের এই কাঞ্চনতলা অঞ্চলে, তার মধ্যে একটা পড়ছে আপনার রতনপুর এক নম্বর ওয়ার্ড, এই নাবুলের বাড়ি থেকে শুরু করে আবার জুমা মসজিদ থেকে একটা ড্রেন এসছে, আর একটা ড্রেন গেছে আপনার বারুই বারুইপাড়া বলছে আর কি, সাগরমাল স্কুল, সাগরমাল স্কুল থেকে শুরু করে আবার শ্যামবিড়ি পর্যন্ত একটা সাব ড্রেন রয়েছে। আবার নতুন করে একটা ড্রেন হয়েছে, জানি না কোন পরিকল্পনা নিয়ে ওনারা ড্রেনটা করছেন, সেটা কি ঈদগাহ পাড়া থেকে নিয়ে আবার একটা ড্রেন হয়েছে। তাই এই ড্রেনগুলোর কোনো পরিকল্পনা ছাড়াই আপনার ড্রেন হচ্ছে, কিন্তু আবার সেটা কিন্তু ব্যবহার যোগ্য নয়। আর একটা আর একটা ড্রেন রয়েছে আপনার এই যে তারা তারাপুর পাড়া, যেটা মোতালিম যে কবিরাজ, যাকে আমরা মোতালিম কবিরাজ নামে চিনি, তার বাড়ি থেকে নিয়ে শুরু করে আবার মেন রাস্তা ধারে নিয়ে এসছে। আপনারা বর্ষার সময় লক্ষ্য করবেন, আজকে আমরা ভোট প্রচারে গিয়ে এটা যেমন জানতে পারছি, বুঝতে পারছি, আমরা বিগত দিনে এটা উপলব্ধি আমাদের ছিল। আমরা কিন্তু প্রশাসন মানে বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে প্রত্যেকেই বলেছি, আর আজকের এই মুহূর্তে কিন্তু সেই ঘটনা ঘটছে, দেখতে পাচ্ছি।
বিডিও কি আশ্বাস দিয়েছে?
তো বিডিও সাহেব তো বললেন, বললাম আমি আপনাদেরকে, বিডিও সাহেব মানে একজন শাসক দলের দ্বারা প্রচারিত একবার পুরোপুরি ভাবে। তাহলে এই ক্ষেত্রে বলুন যে যেহেতু শাসক দল তাকে পরিচালনা করছেন, তেনাকে পরিচালনা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু তেনার হাত বাঁধা, তেনার কোনো দোষ নেই। এটা আমার আমার ধারণা থেকে বলছি আপনাকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম শেখ, শামসুর ব্লক কংগ্রেস কমিটি।